ঢাকাইয়ের উপরে কালারটা জাস্ট দারুণ একটা। এটা একটা ব্যাগ উঠেছে, নেই তাই জন্য আমি এই কালারের শাড়িটা নিয়েছি। Hello friends, welcome back to my channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজ দেখো আমি রেডি সেডি হয়ে বসে গেছি, তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব আমি আমার সাদের অনুষ্ঠানে কি কি gift পেয়েছি। অনেক তো gift পেয়েছি, তো সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখাই প্রথমেই দেখাই যে আমার কাকু মানে শ্বশুর কি শাড়ি দিয়েছে। তো ওই শাড়িটা দেখো, খুবই সুন্দর একটা শাড়ি দিয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। কালারটা দেখো জাস্ট দারুণ একটা কালারের শাড়ি, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। একটা বেবি পিঙ্ক কালারের উপরে একটা শাড়ি, দারুণ লাগছে এটা আমার। এবার চলো নেক্সট দেখাই। এই শাড়িটা দিয়েছে আমার একটা মেসো শ্বশুরের বাড়ি থেকে দিয়েছে, মাসির বাড়ি থেকে। ঢাকাইয়ের উপরে কালারটা জাস্ট দারুণ একটা কালার। আমি আর খুলছি না, এতগুলো খুলে খুলে দেখাতেও অনেক সময় লাগবে, তাই জন্য দেখিয়ে দিচ্ছি। এটা একটা ঢাকাইয়ের উপরে দিয়েছে, সি গ্রিন কালারের ঢাকাই, দারুণ লাগছে। আমার এই কালারটাও খুব ভালো লেগেছে। আর এর ভেতরে আছে শাড়ি, সায়া, ব্লাউজ এইসবই। তারপর এই সফট টয়েসটা দিয়েছে আমার বান্ধবী, এই সফট টয়েসটা দিয়েছে আমার বান্ধবী। তারপরে নেক্সট দেখাচ্ছি আমার ননদিনী কি দিয়েছে। আর ননদিনীর বাড়ি থেকেও খাওয়া মানে আমাকে খাওয়াবে, তাই জন্য তার আগে থেকেই আমাকে শাড়ি দিয়ে দিয়েছে, যে আমাকে নিজে পছন্দ করে নিতে বলছিল, তাই জন্য আমি নিজে পছন্দ করে নিয়েছিলাম। তো চলো দেখো, আমার রয়্যাল ব্লু কালার খুব ভালো লাগে, তাই জন্য আমি রয়্যাল ব্লু মানে ব্লু কালারের উপরে নিয়েছিলাম। দেখো কালারটা কেমন লাগছে। এই কালারের শাড়ি আমার নেই, তাই জন্য আমি এই কালারের শাড়িটা নিয়েছি। এর ভেতরটা হচ্ছে ব্লুর ভেতরে হচ্ছে এরকমই। কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাও, কিন্তু কোন শাড়িটা বেশি ভালো লাগছে কিন্তু বলবে। এইটা একটা শাড়ি আমার ননদিনী দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। তো সবগুলো তো খুলে খুলে আর দেখাতে পারবো না, মানে এতগুলো শাড়ি আবার ভাঁজ করতে হবে, ঢুকাতে হবে, এই জন্য আমি একটু একটু করে খুলে খুলে দেখাচ্ছি, আবার রেখেও দিচ্ছি। আর এখানে এতগুলো আলতা সিঁদুর আমার জমা হয়েছে।
যে আসছে সবাই তো আলতা সিঁদুর তো দিচ্ছেই। তারপরে এটা দিয়েছে একটা আমার দিদি দিয়েছে, মানে আমার দিদি নয়, আমার একটা জেঠুর মেয়ে দিদি, ওই দিয়েছে। খুব সুন্দর লাল রঙের উপরে, দেখো একটা হ্যান্ডলুম, এটা একটা হ্যান্ডলুম। এই শাড়িটা দিয়েছে আমার জেঠিমা, আমার জেঠিমা দিয়েছে এই শাড়িটা। আমি কোনোটা খুলে খুলে আর দেখাচ্ছি না, খুবই বিরক্তি লাগবে এই শাড়িটা। তারপরে দিয়েছে এটা একটা শাড়ি, এটা দিয়েছে আমার এক দিদি দিয়েছে, আমার বড়দি দিয়েছে এই শাড়িটা, মনে হচ্ছে বড়দি দিয়েছে এই শাড়িটা। এই কালারটাও খুব সুন্দর, দেখো কেমন লাগছে। এটা চকলেট কালারের উপরে একটা শাড়ি। আমি ভাবতেও পারিনি যে এত gift আমি পাবো, আর এতগুলো শাড়ি কবে পরবো ঠিকও নেই। আমার যা শাড়ি আলমারি ভর্তি হয়ে গেছে, তারপরে আবার এতগুলো শাড়ি এসে আমার পড়লো, জমা হয়ে গেল। তো দেখি কবে যে কোনটা পরবো তার কোনো ঠিক নেই। তারপর এটা একটা উঠেছে, এইটাও একটা হ্যান্ডলুমের উপরে উঠেছে, এটা পার্পেল কালারের উপরে একটা হ্যান্ডলুমের উপরে উঠেছে। এই শাড়িটাও খুব সুন্দর, নরম শাড়িটা একটা, কিন্তু শাড়িগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আর এই শাড়িটা দিয়েছে আমার ছোটদি, দেখো কালারটা খুবই সুন্দর একটা কালারের শাড়ি, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার। দেখো আমার এই কালারের শাড়ি একটা আছে, আরো একটা হয়ে গেল। এতগুলো শাড়ি আমি দেখে তো অবাক হয়ে গেছি যে পরপর যখন শাড়ি আমাকে সব gift করছে, আমি ভাবছি যে বাপরে বাপ, এতগুলো শাড়ি কবে পরবো আমার কোনো গ্যারেন্টি নেই। এতগুলো শাড়িকে খুলে খুলে দেখাতে হলে না অনেক সময় লেগে যাবে। তারপরে উঠেছে এটা একটা শাড়ি উঠেছে, এটা বটল গ্রিনের উপর একটা শাড়ি উঠেছে, এইটা একটা শাড়ি উঠেছে।
এটা একটা ব্যাগ উঠেছে, আমার এই ব্যাগটা খুব খুব পছন্দ হয়েছে। এরকম একটা কালো রঙের ব্যাগ উঠেছে, ভ্যানিটি ব্যাগ। আমার তো দারুণ লেগেছে ব্যাগটা, খুব খুব পছন্দ হয়েছে ব্যাগটা, আর খুব স্টাইলিশও ব্যাগটা, ব্যাগটা খুবই স্টাইলিশ, দারুণ লেগেছে ব্যাগটা খুব ভালো লেগেছে। ভিডিওটা একটু অফ করে দিতে হয়েছিল, কারণ আমার একটু কল চলে এসেছিলো, তাই জন্য ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তারপরে উঠেছে একটা হাউস কোট উঠেছে, এই হাউস কোটের কালারটাও খুব সুন্দর, একটা দিদি দিয়েছে, দিদির বাড়ি থেকে একটা দিয়েছে এই হাউস কোটটা। তারপরে দিয়েছে আমার একটা কাকিমা দিয়েছে একটা সুতির উপরে একটা শাড়ি দিয়েছে, এই শাড়িটাও কালারটা খুবই সুন্দর, দেখো। যাই হোক, gift দেখানো তো শেষই হলো, এবার কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। বাপরে বাপ, এতগুলো শাড়ি পেয়েছি, আর ভালোই লাগছে না, আর আমাকে আর শাড়ি কিনতেই হবে না। যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল না, আমি আমার বরমশাইকে বলেছিলাম যে আমার একটাও শাড়ি নেই, একটাও শাড়ি নেই, আলমারিটা পুরোটাই ফাঁকা। আর এখন আলমারিতে আমার জায়গাই নেই, মনে হচ্ছে আরও একটা আলমারি কিনতে হবে। আর আমার মা যে কি শাড়িটা দিয়েছে তোমরা তো দেখেইছো, ওটা পরেই তো আমি সাদের অনুষ্ঠানে খেয়েছিলাম, তো তোমরা তো দেখেছো। এতগুলো শাড়ির মধ্যে কোন শাড়িটা সব থেকে ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তাহলে টাটা।